আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আজকে তোমাকে কিছু গুণী মানুষের কথা বলবো। গুণী মানুষ মানে গুণী মানুষ বলতে আমরা কি বুঝি? একজন তুমি এখন বর্তমান দুনিয়ায় যে গুণী মানুষ, গুণী মানুষ কে? যার কাছে টাকা আছে সেই তো গুণী মানুষ। তুমি যদি পিএইচডি করে ডিগ্রি করো, তুমি কোরআনে হাফেজ অথবা মসজিদের ইমাম, তুমি তো কিন্তু গুণী মানুষ না। এই সমাজে তুমি কিন্তু গুণী মানুষ না, গুণী মানুষ সম্ভব না। কারণ তোমার কাছে যদি টাকা না থাকে, তুমি কিন্তু হরিদাস পাল, তোমাকে কেউ কোনো সালাম দিবেন কিছু না। তুমি যত আলেমে হোক, কোরআনে হাফেজ, তফসির সহ তুমি মৌলানা পারো, তোমার কিন্তু কোনো ইয়া নাই, দাম থাকবে না। তুমি যখন মৌলানা পাও, তাহলে মৌলানাদের তো অনেক দাম থাকে, তুমি বলতে পারো ওই মৌলানাদের দেওয়া গাড়ি আছে, বাড়ি আছে, তাই মৌলানাদের দাম আছে। এরকম হাজার হাজার মৌলানা পড়ে রয়েছে যারা মনে করো যে একবার তিন বেলা খাইতে কষ্ট হয়, যাদের অনেক টাকা আছে যে মৌলানাদের, তাদেরকে কিন্তু মানুষ গণে। এবং আমাদের দেশে, আমাদের দেশে, আমাদের পরিবারে, যেমন আমাদের সামাজিক অবস্থা, একটা গ্রামে মনে করো যে দুইজন কোটিপতি আছে, তারা যেভাবে মূল্যায়ন করবে, দুজন কলেজের প্রফেসর আছে, দুজন মনে বুদ্ধিজীবী আছে, মনে করো দুজন হাফেজ আছে, তারা কিন্তু এত মূল্যায়ন থাকবে না। যার কাছে টাকা আছে তার মূল্যটা কিন্তু বেশি। কোরআনে হাফেজ যে, তারা কিন্তু মসজিদ কমিটির সভাপতি বানাবে না। যে এলাকায় যে কোটিপতি, সে কিন্তু এই মসজিদ কমিটির সভাপতি হবে, ঠিক আছে কিনা? এটা কিন্তু স্বাভাবিক। একটা পরিবার, তোমার পরিবার, ধরো আমাদের পরিবার, আমাদের পরিবার যে বেশি টাকা আছে, যে কোটিপতি, যে একটা অনুষ্ঠানে গেলে সে দুই লাখ টাকা গিফট করবে অথবা তিন লাখ টাকা গিফট দিবে, তাকে যে ভালোবাসাটা দিবে, তার কাছে যে পারমিশনটা জিজ্ঞাসা করবে, যে বিশ হাজার টাকা দিবে, দশ হাজার টাকা দিবে, যে দিবে না, তার কোনো বিল আছে? এখানে টাকাটা সে চুরি করে আনছে কিনা, তার বেতন যদি হয় ধরো এক লাখ টাকা, সে দুই লাখ টাকা সে বিয়েতে গিফট করে কেমনে? ভালো করে জানে সে একটা চোর, ঘুষ খায়, সে ঘুষখোর, সে জানে শুনে কিন্তু তাকে আমরা সম্মান দিচ্ছি।
এক লাখ।
কারণ কি? আমরা সম্মান দিচ্ছি টাকাকে। টাকার কারণে হাদিস বারবার চেঞ্জ হচ্ছে, টাকার কারণে তোমার কোনো বয়ান চেঞ্জ হচ্ছে, মানে এটা পারিবারিক, আমি বলছি আসলে হাদিস চেঞ্জ হচ্ছে না, কিন্তু পারিবারিক ভাবে সামাজিক ভাবে হাদিসগুলা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তো বলেই নিচ্ছি, এ করে নিচ্ছি, আমি গিফট দিচ্ছি, হম আমি তাকে ভালোবাসে দিচ্ছি, আমি তাকে এ করে নিচ্ছি, আমাকে ভালোবাসে দিয়ে গেছে। টাকাও কি ভালোবাসে পৃথিবীতে কারো কেউ দেয়? তাহলে ঢাকা শহরে মানুষ ভিক্ষা করে খাইতে এরকম মানুষ হইতো। কেউ কাউকে টাকা মনে করো কোনো কিছু ভালোবাসে কেউ দেয় না, বিপদে ফালাইছেন তাই দিছে, এটা ঘুষ, এটা মানলে অসুবিধা কি? আপনি ব্যাংকে টাকা রাখছেন শরীয়ত মোতাবেক, ইসলামিক মোতাবেক আপনি টাকা রাখছেন, এফডিআর করছেন। ব্যাংক আবার ইসলামিক মোতাবেক হয় কেন? সুদ আবার ইসলামিক মোতাবেক হয় কেমনে? আপনি এটা জায়েজ করে নিছেন, আপনি টুপি মাথা দিচ্ছেন, নামাজ পড়ছেন, এরকম টুপি মাথা দিচ্ছেন, এটা আমি বলি সৈয়দ আবেদ আবেদ আলী, হ্যাঁ সৈয়দ আবেদ আলী মাদারীপুরের যে, সে একটা চোর, সে ড্রাইভার, হ্যাঁ চুরি দেখছো ফেসবুকে দেখছো তুমি হয়তো বা দেখছো না যে চোর যে সে, সে কত হাজার কোটি টাকা যে কামাইছে, কারণ কি বিসিএস এর প্রশ্ন সে ইয়া করছে, পাশ করে দিচ্ছে। বিসিএস এর প্রশ্ন শুধু প্রাইমারি স্কুল, সমাজসেবা অধিদপ্তর, রেলওয়ে, এই যে তোমার এই যে প্রশাসনিক যত এরা যত জায়গায় সুযোগ পাইছে সব জায়গাতে এই প্রশ্ন পাশ করছে। যেমন ঢাকা শহরে প্রায় এক হাজার কোটি টাকার উপর তার সম্পত্তি আছে, দশতলা বাড়ি দুইটা আর ছতলা বাড়ি একটা, ব্যাংকে কত এফডিআর আছে, এলাকায় সে সব কিনে নিছে প্রায়, সে উপজেলা নির্বাচন করবে। এখন তুমি শুনো, একটা পিসির কোম্পানির চেয়ারম্যানের ড্রাইভারের যদি এক হাজার কোটি টাকা থাকে, হ্যাঁ তাহলে মালিকের যে গাড়ি, গাড়ির মালিকের যে তার কত হাজার টাকা চুরি করছে সে, সে যদি এক হাজার কোটি করে তাহলে মিনিমাম বিশ হাজার কোটি টাকা সে চুরি করছে।
তাকে কিন্তু তুমি ধরতে পারবে না। কারণ কি? সে শিক্ষিত চোর। আবেদ আলী কি? সে তো ড্রাইভার, সে তো নাম লিখতে পারে না, সে তো কলম স্কুলে যায় নাই। সে চুরি করে বুদ্ধি করে সে এক হাজার কোটি টাকা চুরি করে, যে মনে করে বিশেষ করে তার এত টাকা, মানে মানে চোর তো শিক্ষিত চোরটা কিন্তু ডেঞ্জারাস। হ্যাঁ, তারা তারাদের কিন্তু ধরা মুশকিল। তো তারা কি করছে, তারা কিন্তু ধরতে পারবে না। কেন ধরতে পারবে না? তার দেখবো ঢাকা শহরে কটারে থাকে, তার কোনো নাই, তার বউ বাচ্চা তার যে যত টাকা পয়সা আছে দেশে কোনো বাড়ি বার কিছুই করে নাই। সে কি করছে, কানাডা অথবা লন্ডন অথবা জার্মানি, হ্যাঁ, নাহলে দুবাই, নাহলে সিঙ্গাপুর। সে দেখবা তার ছেলে এই জায়গায়, শাশুড়ি এই জায়গায়, বউ এই জায়গায়, দেবর এই জায়গায়, মানে এক এক জায়গায় এক এক জায়গায় বাড়ি করে করে রাজমহল বানায় রাখছে। এটা বাংলাদেশের মানুষ কিভাবে জানবে? আবেদ আলী যে ছটা বাড়ি আছে, দুইটা বাড়ি আছে, আছে এটা কিন্তু সবাই জানে। আরে কিন্তু আবেদ আলী কি? আবেদ আলী তো মূর্খ, সে তো কানাডা লন্ডন এগুলো চিনে না। সে টাকা কেমনে পাচার করতে হবে সেটা সে জানে না। এই কারণে দেশে সে করছে, এই কারণে সে ধরা খাইছে। শিক্ষিত লোক তো জানে। আমেরিকা সরকারি চাকরি যারা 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 আছে, যারা চোর, সবারই কিন্তু আমেরিকা জার্মানি ভিসা লাগানো থাকে সবসময়, যে কোনো যে কোনো সময় ধরা খাইতে পারে, শেষ করে ফেলাই দিতে পারে। এদের সবার কিন্তু এরকম লিস্ট করা থাকে, মানে সে জানে, সে কিন্তু আগেই জানবে, কারণ চোর তো একটা চোর একটা চুরি চিনে, বলে দিবে আমার ধরে যাবে, দেখবা যে এদের ভিসা সবসময় লাগানো থাকে। হ্যাঁ, যদি তিনি ভিসা লাগানো থাকে, ভিসা যে কোনো সময় যে কোনো দেশে মানে ধরা খাইতে পারে, যে কোনো সময় সে চলে যাবে, চলে যেতে পারে। সবগুলা চোরের, তোমার আত্মীয় স্বজনের মধ্যে যারা চুরি করে সবারই দেখবা ভিসা লাগানো আছে, কোনো কিছু হলেই পালাবে। শিক্ষিত চোর তো, শিক্ষিত চোরের কিন্তু ধরা মুশকিল। তারা দেখবা কানাডা বা বেগম পাড়া বলো, এবং সব জায়গায় কিন্তু তাদের বাড়ি আছে, বাড়ি থাকবে, নর্মালি কিন্তু বাড়ি থাকে। হ্যাঁ, কিন্তু আবেদ আলী কি করছে, দেশে বাড়ি করছে। এখন বলতে পারো শিক্ষিত অনেকেই যে বেনজিরের কথা বলতে পারে, বেনজির তো যাইতে পারে না, ও তার সুর দেখে আগে থেকে জানতো আমেরিকা ভিসা দেয় নাই তারে, অন্য কোনো দেশে ভিসা দেয় না, তারা হয়তো দুবাই টুবাই ভিসা সে হয়তো গেছে। যেমন আজিজ সেনাবাহিনী প্রধান, পুলিশের প্রধান যে, সে যাইতে পারে না পলায়া, তার সম্পত্তি নিতে পারে না বেশি, কারণ কি বিদেশে করতে পারে না, কি কারণে? তার ভিসা আগে থেকে যখন রেবে ছিল তখন তাকে তার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, আমেরিকা সে যাইতে পারে না, কানাডা যাইতে পারে না, ভিসা পায় না, এই কারণে কিন্তু সে ধরা খাইছে। আজিজ সে তার একই অবস্থা, সরকার থেকে করে আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে, ধরা খাইছে, এই কারণে কিন্তু সে যাইতে পারে নাই, এই কারণে দেশে সে কিন্তু আটকা আছে। এই বিষয়টা হচ্ছে যারা মানে শিক্ষিত চোর যারা, তারা এমনি আটকা, যাদেরকে ভিসা দেয় নাই তারাই শুধু দেশে আছে। যাদেরকে ভিসা আছে তাদের কোনো সমস্যা, ভিসা সমস্যা হয় নাই, তাদের কেউই দেশে নেই, তার বউ বাচ্চা কেউ দেশে থাকে না, আমেরিকা মানে কানাডা, জার্মানি মানে এরকম, হ্যাঁ, অন্য দেশে তারা বাড়ি করছে, তাদের কিন্তু আবার ধরা মুশকিল, কারণ তারা শিক্ষিত ছিল। তবে আবেদ আলীর মতো না, ড্রাইভারে তো মূর্খ জানে না যে আমাদের দেশে যারা একটা সময় জানবে, জানলে আমার ধরবে। যেরকম মূর্খ দেখবা যে দারোয়ান প্রিন্টার কিনার এদেরকে ধরছে, কিন্তু আসল যে চোর, মূল যে চোর, মূল টাকাটা যে নিছে তাকে কিন্তু কেউ ধরতে পারবে না, কারণ তাদের ধরা সাহসই পাবে না, কারণ যে ধরতে যাবে সেও তো চোর, যে ধরতে যাবে সেও তো চোর।
সেই।
ঠিক আছে, একটা চোর তো চোরের সাথে সম্পর্ক। কারণ তুমি যদি এই যে বললাম না যে তোমার পরিবারে দেখো, তুমি কথা বলার সাহস পাবা যে চুরি করে টাকা, যে টাকা বেশি কামায়, তাকে তুমি বলতে পারো তুমি একটা চোর, তাপ্পড় মারে তোমার দাঁত ফালা দিবে। কারণ কি, হ্যাঁ তুই সুযোগ পেলে তুই চুরি করতি, তুই পাঁচটান দিকে তুই করস না, হ্যাঁ তুই ইয়া করলে মানে তোর সুযোগ দিলে তুই করতি, হ্যাঁ বিশেষ তুই চুরি করতে, মানে তাকে কিন্তু তুমি কোনো যুক্তি দিয়ে লজিক দিয়ে তাকে কিন্তু বুঝাইতে পারবা না যে আপনি যে চুরি করতেছেন চুরিটা খারাপ, তখন কিন্তু তোমার উপর অবস্থা খারাপ, বংশ ইয়া করে দিবে। কারণ সুরের দল তো বড় থাকে, সুরের যে যত দল থাকে তাদের কিন্তু সংখ্যাগরিষ্ঠ বেশি থাকে, তাদের আত্মীয় স্বজন বেশি থাকে, তাদের সাথে মানুষের সংখ্যা বেশি থাকে। এই জন্য তুমি সুরের সাথে কখনো পারবা না। আর সুরের দেখবা যে এখন সামাজিক অবস্থা সুরের খুব সম্মান, কারণ কি চুরি টাকা করে চুরি করে নিয়ে আসে। কথা বোঝা নাই মা? বিষয় হচ্ছে যে এখন তুমি যে কাকে তুমি ভালো বলবা, সম্মান এক করবা, তোমার নিজের কাছে তুমি যদি এক করতে চাও, তুমি যদি ভালো থাকতে চাও, তোমাকে একা থাকতে হবে। কারণ কি, যত আলেম আছে আমি আমার দেখা মতে মানে সে যা